আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো চট্টগ্রামের ভাটিয়ারী উপজেলার এক অনন্য সুন্দর পর্যটন স্পট, যেখানে থাকবে পাহাড়, লেক, ঝর্ণা এবং ইনফিনিটি পুলে নৌকায় চড়ার সুযোগ। সো বন্ধুরা, এতগুলো সুযোগ একসাথে পাবেন। এই জায়গাটি কোথায় অবস্থিত, কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে, সম্পূর্ণ ডিটেলস থাকতেছে আজকের ভিডিওতে। এই জায়গাটি আমাদের চট্টগ্রামের ভাটিয়ারীতেই অবস্থিত, যার নাম ক্যাফে 24। চট্টগ্রাম শহর থেকে মাত্র 160 টাকা খরচ করে ঘুরে আসতে পারবেন ভাটিয়ারীর দুটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। একটা হচ্ছে hill view park and cafe, অন্যটা হচ্ছে সানসেট পয়েন্ট। সো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম ক্যাফে 24। আজকের ভিডিওতে একদিনে এই দুটি পর্যটন কেন্দ্র কিভাবে ঘুরে দেখবেন বিস্তারিত শেয়ার করব আপনাদের মাঝে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চট্টগ্রাম শহরের এক এখান থেকে লোকাল বাসে করে চলে আসবেন ভাটিয়ারী। ভাড়া নিবে জনপ্রতি 10 টাকা। চট্টগ্রাম শহর ছাড়া যারা অন্য জায়গা থেকে আসবেন তাদেরকেও সর্বপ্রথম ভাটিয়ারী চলে আসতে হবে। ভাটিয়ারী নামার পর রাস্তা পার হয়ে এরকম চাঁদের গাড়িও সিএনজি পাবেন। সিএনজিতে লোকাল ভাড়া জনপ্রতি 40 টাকা এবং চাঁদের গাড়িতে লোকাল ভাড়া জনপ্রতি 25 টাকা। এখান থেকে মূল গন্তব্যে যেতে আপনার থেকে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। যেহেতু সিএনজিতে করে যাচ্ছি, তাই ভাড়া পড়েছে 40 টাকা। যাওয়ার সময় দেখবেন রাস্তার দুই পাশে ছোট ছোট পাহাড় আর কৃত্রিম লেক। রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার দুই পাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। পার্কে প্রবেশ করার জন্য প্রাপ্তবয়স্কদের টিকিট মূল্য 50 টাকা এবং 3 থেকে 12 বছরের যারা আছে তাদের জন্য রাখা হবে 30 টাকা। পার্কটি প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে। পার্কে প্রবেশ করার পর প্রথমেই আপনার চোখে পড়বে নামাজ পড়ার স্থান। তারপর সামনে গেলেই দেখবেন একে একে পার্কের মধ্যে কি কি রয়েছে। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি এই পার্কের মধ্যে কি কি রয়েছে এবং কি কি করতে পারবো। পার্কে আলাদাভাবে রয়েছে কিডজোন, যেখানে দোলনা সহ ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড রয়েছে। দুপুরের খাবার বা নানান ধরনের ফাস্ট ফুড খাবার খেতে চাইলে এই মেনুটি এক নজরে দেখে নিতে পারেন। এখানে কি কি পাওয়া যায় এই মেনুতে প্রাইস সহ দেওয়া আছে। আপনি যদি হিল ভিউ পার্ক ঘোরার পর ক্লান্ত হয়ে যান, তাহলে এই ক্লান্তি দূর করার জন্য রয়েছে অসাধারণ কিছু কুঁড়েঘর, যেখানে বসে আপনি 20 থেকে 25 মিনিট অনায়াসে কাটিয়ে দিতে পারবেন এবং রেস্ট নিতে পারবেন। হিল ভিউ পার্ক দেখা শেষ হলে মন চাইলে সেখান থেকে খাওয়া দাওয়া করে পার্কের সামনে থেকে লোকাল গাড়িতে করে চলে আসবেন সানসেট পয়েন্ট দেখার জন্য। এখানেও জনপ্রতি টিকিট মূল্য রাখা হয় 50 টাকা। এখান থেকে মূলত সূর্যাস্ত যাওয়া দেখা যায়, এখান থেকে সমুদ্রও দেখা যায়। সূর্যাস্ত যাওয়া, পাহাড় এবং সমুদ্র একসাথে তিনটি দেখতে পারবেন এই সানসেট পয়েন্টে। এই জায়গায় বসে সমুদ্র ও সূর্যাস্ত দুইটাই একসাথে খুব সুন্দরভাবে দেখা যায়। এখানে চাইলেও আপনি বসে বিভিন্ন রকমের খাবার খেতে পারবেন। সবকিছু মিলিয়ে অসাধারণ একটি দিন কাটতে পারে আপনার। তারপর সেখান থেকে বের হয়ে চলে আসবেন ভাটিয়ারী মেইন রাস্তায়, ভাড়া নেবে জনপ্রতি 10 টাকা। তারপর সেখান থেকে যার যেখানে গন্তব্য সেখানে চলে যাবেন। ভিডিওটির দেখানো লোকেশন ও সিস্টেম অনুযায়ী খুব সহজেই আপনি এই দুইটি জায়গা একসাথে ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, আর দেরি কেন? হাতে সময় থাকলে অল্প টাকার মধ্যে ঘুরে আসুন ভাটিয়ারীর এই অসাধারণ দুটি পর্যটন কেন্দ্র থেকে। আশা করি সবার ভালো লাগতে পারে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার আলমগীর ভাই পেজটি ফলো করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।